ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিও স্বাগতম। তো আজকে দেখাবো খুবই কিছু ডিজাইনের নতুন নতুন কালেকশন জমজম সুইচগুলো, যেটা আমাদের সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট যা আমরা সেল করে থাকি। তো এখানে প্রায় 15-20টা ডিজাইন আছে, আমি একটা একটা আপনাদের প্রত্যেকটা দেখিয়ে দিব, আপনার ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর এগুলো কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু ওরজিনাল জমজম সুইচ কালেকশন, যেটা লম্বা পাবেন 48 প্লাস, পাশে পাবেন মিনিমাম 80 প্লাস। তো আর এগুলো কিন্তু রং কষা একদম 100% গ্যারান্টি। আর বরাবর আমরা বলে দিই যে আমাদের থেকে নেওয়ার পর কাস্টমার যারা মানে সেল যারা করবেন তাদেরকে বলে দেওয়া হয় যে আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, সেক্ষেত্রে কোনো ধরনের রং কষ মানে উঠলে 100% গ্যারান্টি মানে চেঞ্জ করে দেবো আমরা। তো আশা করি আমরা এই গ্যারান্টি দিচ্ছি যাতে এই কোনো ধরনের রং উঠবে না, এটা এই গ্যারান্টি আশা করে দিচ্ছি আপনাদেরকে। আর লম্বা কিন্তু সেলারগুলো 2.5 গজ থাকবে, আর ওড়নাগুলো লম্বা কিন্তু আপনার 5.5 হাত করে হবে। আর বরাবরের মতনই আমরা কিন্তু যে অফারটা দিয়ে থাকি, আপনার মিনিমাম 5টা ড্রেস নিলে কিন্তু 850 করে পেয়ে যাচ্ছেন। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু 950 করে। তো সবসময় কিন্তু আমাদের এই অফারটা থাকতেছে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমাদের অনেক নতুন উদ্যোক্তা হয়েছে যে আমাদের এই অফারটা দেখে, তো সবার জন্যই বলছি যে যারা আবার নেবেন তাদের জন্য বা যারা এখন নেন নাই তাদের জন্য কিন্তু এই অফারটা থাকছে। মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনাদের বিজনেস স্টার্ট করতে পারেন মাত্র 850 করে। যে কোনো 5টা ড্রেস নিলে, মানে আপনারা 20টা 22টা ড্রেস থেকে চয়েস করে 5টা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 850 করে, যেটা মার্কেট আপনারা 500টা নিলেও কিন্তু অনেকে দেয় না। তো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 850 করে মিনিমাম 5টা ড্রেস নিলে। তো এই কালারটা কিন্তু অনেকে চেয়েছেন, আমরা দিতে পারি না, এবার রেজিস্টার করছি, এটা আপনার যার লাগবে এটা নিতে পারেন, অ্যাভেলেবেল কালেকশন যেটা আছে। এটা ব্যাক পার্টের অংশটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং বলেন পাশে বা গের বলেন একদম হিউজ পরিমাণ কাপড় আছে। তো ইচ্ছা মতন আপনার কিন্তু এই ড্রেসগুলো বানায় পড়তে পারবেন, একবার গোল জামা বলতে চুড়িদার মানে ইচ্ছা মতো বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এগুলো কিন্তু বডি মিনিমাম 80 প্লাস, তার মানে আপনি একটা বডি দিতে পারেন 40 থেকে বা 50 পর্যন্ত দিতে পারবেন। আর বাকিটা কিন্তু আপনি হিউজ দেওয়া আছে, যেটা আপনি ইচ্ছা মতো বানিয়ে পড়তে পারেন মাত্র 850 করে হোলসেল প্রাইস। যারা এই পেস্ট কালারটা খুঁজছেন তাদের জন্য কিন্তু আবার নিয়ে আসছে, আপনারা এটা নিতে পারেন। আমাদের এগুলো ম্যাক্সিমাম কিন্তু লেটেস্ট কালেকশন। তো আপনারা যা যেটা ভালো লাগে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 850 করে। আর যারা সিঙ্গেল পিস দিবেন তাদের জন্য বলছি, তারা কিন্তু অন্য অন্য সব থেকে কিনতে হলে মিনিমাম 1000 থেকে 100 টাকা দিয়ে কিনতে হবে। তো আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 950 করে। তো যারা খুচরো নেবে তার জন্য কিন্তু আমরা অফারটা রাখছি মাত্র 950 করে, যেটা মার্কেট প্রাইস হচ্ছে 1000 থেকে 1100 টাকা করে। আর বিশেষ করে যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু বলে রাখছি, যারা আপনারা যেরকম দেখবেন ওরকম পাবেন। আশা করি কোনো ধরনের চেঞ্জ হবে না, যেটা এটা দিয়ে মানে এটা পরিবর্তে ওটা চলে যাবে এরকম কোনো অপশন নাই। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন, বা যারা সরাসরি শপে আসতেছেন তারা শপ থেকে নিতে পারবেন মাত্র 850 করে। আর সিঙ্গেল পিস একটা দুইটা তিনটা নিলে যাদের জন্য তাদের জন্য কিন্তু অনলি 950 করে। তাদের জন্য কিন্তু আমরা বেশি রাখতেছি না, মাত্র সীমিত লাভে আমরা দিচ্ছি আপনাদেরকেও। আর এটা কিন্তু বাইরে থেকে কিনলে আপনারা বারবার বলছি 1000 থেকে 1200 টাকা লাগবে। তো ব্ল্যাক কালার মধ্যে সুন্দর এই কালারটা, এই কালারটা কিন্তু অনেকেই চয়েস করে থাকেন, এই ব্ল্যাক কালারটা অনেক সুন্দর।
সামনে পিছনটা হবে এটা, নিচ থেকে হাতা, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই আপনারা দিয়ে থাকি আপনাদেরকে। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, আপনার সব জায়গায় যে কোনো জায়গা থেকে অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 850 করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য 950 করে। তো ম্যাজেন্টার মধ্যে নতুন একটা ডিজাইন পাচ্ছে, এটা কিন্তু অল ওভার কিন্তু অনেক গর্জিয়াস, যেটা আপনারা চয়েস করবেন। এই কালারটা অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট অংশটা, নিচ থেকে কিন্তু হাতা কাপড় চলে আসবে। আর প্রত্যেকটা সেলোয়ার কিন্তু 2.5 গজ থাকবে। আর প্রত্যেকটা সেলোয়ার বলেন ওড়না বলেন গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 850 করে। এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো অনেক মার্কেটে কিন্তু কম দামি প্রোডাক্ট অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আশা করি আমরা অরিজিনাল জমজম নিতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে। তো পার্পল কালারের মধ্যে এই ডিজাইনটা নিতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আমরা টোটাল প্রায় 15-20টা ডিজাইন দেখেছি। আপনারা এখান থেকেই মাত্র 5টা ড্রেস দিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করতে পারবেন। যারা বাসা বাড়িতে সেল করছেন তাদের জন্য কিন্তু এটা অনেকটা সুজন্য সুযোগ যে আপনারা বাসা বসে কিন্তু এই ড্রেসগুলো সেল করতে পারেন মাত্র প্রথম অবস্থা 5টা নিয়ে। পরবর্তীতে আপনাদের লাগলে আপনার 10টা 20টা 30টা নিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আমাদের সর্বনিম্ন 5টা নিতে হবে, এটা আমাদের মাস্টারটা বাধ্যতামূলক থাকবে। যেটা 5টা কম দিলে কিন্তু আমরা হোলসেল প্রাইসটা পাবেন না। আর যারা 5টা নেবে তাদের জন্য কিন্তু এই প্রাইসটা হচ্ছে অনলি 850 টাকা। ব্ল্যাক কালারের মধ্যে আরো সুন্দর একটা ডিজাইন দেখেন, এটাও নিতে পারেন। এটাও কালারটা অনেক সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে ব্যাক পার্ট। এটা যারা একটা ব্ল্যাক কালার আছে তাদের জন্য কিন্তু কালারগুলো। আর প্রত্যেকটা সেলার কিন্তু আপনারা এক কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা হবে ওড়নাগুলো, ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত করে হবে। আর প্রত্যেকটা ওড়নার সাইজ কিন্তু খুবই সুন্দর, খুবই বড়। তো এটা নিতে পারেন, রেড কালার চুন্ডি রেডের ভিতরে থাকছে, এটা একটা কালার। তো আমাদের যতগুলো কালার আছে আশা করি ভালো লাগবে। আর আমাদের থেকে কিন্তু অনেকে নিয়ে থাকেন, তারা বারবার নেন, আশা করি ভালো প্রোডাক্ট দিয়ে বলে তারা নিতেছেন। তো সেক্ষেত্রে সবসময় কিন্তু আমরা চেষ্টা করবো আপনাদের জন্য ভালো কোয়ালিটি বা বেস্ট মানের কোয়ালিটি আনার জন্য যে। আর আমরা কিন্তু প্রত্যেকবারে কিন্তু রং কোর্স গ্যারান্টি দিয়ে সেল করি, আর আমরা কিন্তু 100% গ্যারান্টি সহকারে প্রত্যেকটা ড্রেস দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমাদের সাথে আপনারা বিজনেস করতে পারেন, বিশ্বাসের সাথে যে আপনি কোনো ধরনের সমস্যা ছাড়া এই ড্রেসগুলো নিতে পারবেন। আর প্রত্যেক ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 850 করে। তো আজকে কিন্তু বেশ কয়েকটা নতুনত্ব আনছি আপনাদের জন্য, তো এগুলো নিতে পারেন। এই কালারগুলো একটু প্রিন্টের ভিতরে খুবই সুন্দর আসছে এগুলো, তো এটা নিতে পারেন, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটা সেলার প্রত্যেকটা কিন্তু সেলার কিন্তু আপনার পাক্কা 2.5 গজ পেয়ে যাবেন। আর এটা হবে ওড়নার কাপড়, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। তো এটা কিন্তু আরো সুন্দর একটা প্রিন্ট, চুন্নি প্লাস খুবই ইউনিক ডিজাইনটা এটা পাবেন। এটা ব্যাক পার্ট অংশটা, এটা নিচের অংশটা হাতার। সেলার প্রত্যেকটা কিন্তু 2.5 গজ পাক্কা থাকছে। আর ওড়নাগুলো দেখেন, এই যে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, কালারফুলের ভিতরে পাচ্ছেন। আর সুইচগুলো কিন্তু সবাই কালারফুল চান। আর বারবার বলতেছি আপনারা বানানোর আগে ওয়াশ করে ড্রেসগুলো বানাবেন, তো সেক্ষেত্রে কালার গ্যারান্টি থাকবে। যে কোনো ধরনের সমস্যা হলেও আমরা আপনাদেরকে চেঞ্জ করতে পারবো।
আশা করি হচ্ছে রং উঠবে না। তারপরে কিন্তু আপনাদের ওভার কনফিডেন্সের জন্য কিন্তু আমরা দিতেছি, মানে বলতেছি যে আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন। তো সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে চেঞ্জ করে দেবো অবশ্যই। আর যাদের মানে যারা আমার থেকে নিয়ে সেল করেন তাদের জন্য কিন্তু সেম কথাটা আমাদের, যে আপনারা বানানোর আগে কাস্টমারদেরকে বলে দেবেন যে আপনারা মানে ওয়াশ করে নেবেন। আর সুইচ বার হচ্ছে একটু খসখস টাইপের কাপড় হয়, বা এগুলো কিন্তু বানানোর পর অনেক সফট হয়। তো অনেকে হয়তো বা সুইচ বলটা জানে না, অনেকে মনে করে যে লোন তো হয় নরম, বাট সুইচ একটু হালকা হার্ডলি হয়, যেটা আপনারা ওয়াশ করলে কিন্তু একবার সফটলি চলে আসবে। তো এই কালারটা নিতে পারেন, একটু হালকা কালারের ভিতরে একটু মানে একটু ফানি টাইপের কালার, এটা দেখ সুন্দর একটা কালার, ব্যাক পার্টটা হয়ে যাবে এটা। আর প্রত্যেকটা হাতায় কিন্তু নিচ থেকে চলে আসবে। আর সেলাগুলোর কথা না বললে সেলাগুলো প্রত্যেকটা কিন্তু আপনার 2.5 গজ পাক্কা থাকছে। আর ওড়নাগুলো সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাবেন। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 950 করে সিঙ্গেল পিস। তো এই কালারটা আমরা যতবার আনি ততবার আপনাদের চয়েস করেন। এটা টোটাল দুইটা কালার হয়, এই কালারটা আবার আসছে, তো এই কালারটাও নিতে পারেন। শুধুমাত্র জাস্ট স্ক্রিনশটে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আমরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। শুধু জাস্ট অর্ডার করে ফেলবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছাবার পর আপনাদের পেমেন্ট করতে হবে। তো আগে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 করে, যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে। তো আজকে আপনাদের জন্য ব্ল্যাক কয়েকটা ডিজাইন আনছি। ব্ল্যাকগুলো কিন্তু অনেক সুন্দর, যারা একটা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু এই ব্ল্যাক কালারগুলো নিতে পারেন। ব্যাক পার্ট, নিচে হাতা। আর সালোয়ার প্রত্যেকটাই কিন্তু এক কালার থাকবে, বডির সাথে ম্যাচিং করা থাকবে। আর ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো ব্ল্যাক কালার কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা ব্ল্যাক কালার কম্বিনেশনের ভিতরে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালারটা, আর এই বিশেষ করে এই ড্রেসের কিন্তু ওড়নাটা আরো বেশি সুন্দর। তারপরে এই ড্রেসটা নিতে পারেন। সালোয়ারটা কিন্তু আপনারা এক কালার ভিতরে পাচ্ছেন। এটা হবে ওড়নাটা, এই যে অনেক সুন্দর একটা ওড়না, এই ওড়নাটা কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, তো এটা কিন্তু আরেকটা কালার, এটা নিতে পারেন। টোটাল প্রায় 20-22টা ডিজাইন দেখেছি, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। তো আপনাদের এখান থেকে কিন্তু মাত্র 5টা নিয়ে কিন্তু আপনারা নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। আর যারা আমার থেকে নিয়েছেন নতুন কিছু কালেকশন চান তাদের জন্য কিন্তু এটা। আর যারা সিঙ্গেল একটা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু অপশনটা আছে আমাদের। আমরা সবার জন্য কিন্তু আমরা অপশনগুলো রাখি যাতে সবাই নিতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো। মাত্র 850 করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু 950 করে। তো ব্লু চুনির ভিতরে একটা ডিজাইন থাকবে, এটা সুন্দর একটা ডিজাইন, এটাও নিতে পারেন। মানে মোট কথা যতগুলো কালার আছে প্রত্যেকটা কালার এত সুন্দর যে আমাদের ভালো লাগা ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসি। তো আপনারা ঢাকা পর্যন্ত দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকে না প্রোডাক্টগুলো, যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, তারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় প্রোডাক্ট থাকে না, অনেক প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার পর অনেকে নক দেন, সেক্ষেত্রে আমরা দিতে পারি না। তো তাদের জন্য বলি যে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব এগুলো। তো এই পিঙ্ক কালারটা যতবার আনি ততবার আপনাদের পছন্দ এটা, তো সেক্ষেত্রে বারবার আনি। আর কিছু ডিজাইন আছে যেটা মানে যতবার আনা হয় ততবার সেল হয়, কারণ আপনার আমার থেকে নিয়ে আপনার তো সেল করেন, সেক্ষেত্রে কাস্টমার তো আর আপনার একটা থাকে না, অনেক অনেক কাস্টমার থাকে। সেক্ষেত্রে এই মানে বারবার নেবেন বারবার সেল হবে, কারণ একজনে একবার চয়েস করবে। কারণ এই ড্রেসটা কিন্তু অনেক চয়েসফুল একটা প্রোডাক্ট। আর এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ওড়নাটা।
তো এটা ভিডিওর লাস্ট কালারটা, এটা দিয়ে ভিডিওটা শেষ করে দিব। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেন তো অবশ্যই ফলো করে নেবেন। আর নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, সেক্ষেত্রে ফলো করে রাখবেন। আর আপনারা যদি শপে আসতে চান শপে আসতে পারেন, আপনাদেরকে রিকমেন্ড করে আপনারা শপে আসবেন। শপে আসে কিন্তু দেখে শুনে 20টা থেকে 5টা নেবেন। আর যারা আসতে পারে না তাদের জন্য আলাদা হিসাব, তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখেও চয়েস করতে পারেন। আমরা যেরকম দেখাই আপনারা আশা করি ওরকম পেয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।